বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানে যারা আছেন অবশ্যই আমাদের আহাল। প্রথমত মনে রাখতে হবে, আমরা দুইটা কারণে দ্বীনি ইলম থেকে সরে যাচ্ছি। একটা হচ্ছে হিংসা, আরেকটা হচ্ছে শরম লজ্জা। ধরেন এখানে যারা আছেন, আমার দাদা আছে, যে এটা দাদা লাগে, হুজুরের দাদা আমার। তো এখন আমার দাদা যদি চিন্তা করে যে আমার ভাতিজা রমজান এর থেকে কি শিখব, আমার তো অনেক ছোট, এই যে হিংসা করলো, এই হিংসাটা করার কারণে সে দ্বীনি ইলম থেকে দূরে সরে গেল। আরেকটা হচ্ছে লজ্জা। আমি এই জিনিসটা জানি না, লজ্জার কারণে কোনো আলেমকে জিজ্ঞাসা করতে পারি না, এইটার কারণে সে ইলম থেকে সরে গেল। সাহাবা একরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কোনো প্রশ্ন নাই যে তারা করতেন না। তারা এবার যেই বিষয়ই হোক একটু এদিক সেদিক হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো এটা করছি, নবীজি ফায়সালা দিতেন, সুবহানাল্লাহ বলেন না। তো আজকে যে আলোচনা হয়েছে, আলোচনা থেকে আমরা কি নিয়ে গেলাম? আজকে রাত্রটা কিন্তু আমরা ঘুমাই নাই, এখানে আসলাম। অনেকে চিনার থেকে আসছেন, একজন কিশোরগঞ্জ থেকে আসছে, অনেক জায়গা থেকে আসছেন। আপনি দিন শেষে চিন্তা করতে হবে যে আজকে শাহপুর মাহফিলে গেলাম, আমার গ্রামের যারা আছেন আপনাদেরকেও বলতেছি, এই যে মাহফিলে আসলেন, বাড়িতে কি নিয়ে গেলেন, আপনি একটু নিজেকে প্রশ্নটা কইরেন। তো যেটা বলতেছিলাম, সূরা আহজাব থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং হাদিস শরীফও আছে, মানে মিশ্র ভাষায় একভাবে সংক্ষেপ করতেছি তো তাই একটু সংক্ষেপে বলছি। নবীজি বলেন, তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে তখন তোমরা সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
কেন সালাম দিবে? সালাম দিলে আসসালামু, এই যে শব্দটা মানে শান্তি, আলাইকুম তোমাদের উপর আল্লাহর রহমত শান্তি বর্ষিত হোক, বলেন সুবহানাল্লাহ। এই যে আপনি আপনার ঘরে সালাম দিলেন, আপনার বিবিকে সালাম দিলেন, আপনার বাচ্চাদেরকে সালাম দিলেন, এই যে সালামটা দিলেন, আপনার ঘরে রহমত হবে নাকি গজব হবে?
রহমত,
আমরা শান্তি চাই কি চাই না? তাই আমি যদি আমার ঘরে সালাম দিই আসসালামু আলাইকুম, তাহলে আমার ঘরে রহমত হবে না গজব হবে?
রহমত।
তাই এখন আমি যদি এখানে প্রশ্ন করি যে কয়জন ব্যক্তি আছে নিজের ঘরে ঢোকার আগে সালাম প্রদান করেন, আমার মনে হয় না যে কয়েকটা হাত উঠবে। আজকে থেকে আমাদের আমল নামে এটা ঢুকবে কি ঢুকবে না? এখন যদি বলেন যে আমার লজ্জা লাগে, আমার ঘরে আমার বিবির সালাম দেবো, আমার সন্তানকে সালাম দেবো, লজ্জা লাগে, এই যে রহমত থেকে আপনি বঞ্চিত হলেন। আমিও যদি এটা করি, আমিও রহমত থেকে বঞ্চিত হলাম। তাহলে এটাকে আমরা চাই? চাই না। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, আমাদেরকে অনেকে বলে যে সুন্নিরা নবীর প্রশংসা করতে করতে আল্লাহর উপরে নিয়ে যায়, নাউজুবিল্লাহ বলতেন না?
আজকের মাহফিলের পোস্টারে আমি দেখতেছি, আপনারা এখানে দেখেন, প্রথমে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কার নাম? আল্লাহর জাতি নাম। আর রহমান আল্লাহর একটা সিফতি নাম, আর রহিম আল্লাহর আরেকটা সিফতি নাম। মিলাইয়া আল্লাহর কয়টা নাম হচ্ছে? সর্বপ্রথম আমরা কার নামে শুরু করছি? আচ্ছা, নারায়ে তাকবীর, সবাই বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। তাহলে আমরা নবীজিকে নিচে রাখলাম নাকি নবীজিকে আল্লাহর উপরে নিলাম? নবীজি নিচে আল্লাহ উপরে রাখছি না? আমাদেরকে বলে যে নবীর প্রশংসা করতে করতে আল্লাহর উপরে নিয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। আমরা পোস্টারে যে লিখছি আল্লাহর নামটা উপরে না? হুজুর কেবলা যখন আলোচনা করছেন, আজকের মুফতি নজরুল ইসলাম রেজভী, তিনি আলোচনায় প্রথমে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খুতবা পড়ার সময় বলছেন না? এবং এই আয়াতের তাফসিরেও বলেছেন যে একমাত্র সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। কার জন্য সমস্ত প্রশংসা? আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যে যার প্রশংসা করেন। হাদিস শরীফে আছে তিন ধরনের ব্যক্তি জাহান্নামে যাবে না, এর মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে যে যাকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। আমরা নবীজিকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা ওলি আল্লাহগণকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ আল্লাহ পাক আল্লাহ কোরআনে আরো বলেন, উল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর হাবিবকে অনুসরণ করো। এই উলিল আমরি মিনকুম মানে হচ্ছে যারা দ্বীনের বুজুর্গ ব্যক্তি আছে, অলিগণ আছে, তাদেরকে অনুসরণ করো, বলুন সুবহানাল্লাহ। আজকের মাহফিল বড় পীর আব্দুল কাদের জিলানী এবং এই শের গাজী আকবর আলী রেজভী গাজ্জালি যেমন সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের স্মরণে, তাহলে আমরা তাদেরকে স্মরণ করছি না? এই যে হুজুরগণ আলোচনা করছেন, কি করছেন? নবীজির শান ও মান প্রশংসা করছেন। কারণ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, হে হাবিব, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই তাহলে আপনি হাবিবকে যেন ভালোবাসে। আল্লাহ পাওয়ার মাধ্যম হচ্ছে রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর সন্তুষ্টি হইলেই আল্লাহ সন্তুষ্টি। আল্লাহ পাক সূরা কুরআনুল কারীমে আরো বলেছেন, সূরা হুজরাত, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন আল্লাহ এবং রাসূলের আগে যাইও না। এর তাফসীরে বলেছে আও ফি'লি আও কাউলি, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ফি'ল মানে হচ্ছে কাজ, কৌল মানে হচ্ছে বলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তার উপরে যদি কথা বলেন, আল্লাহর রাসূল যা আদেশ করেছেন তার উপরে যদি কথা বলেন, আল্লাহ কই তার আমল বরবাদ হয়ে যাবে, কিন্তু সে উপলব্ধিও করতে পারবেন না, বলেন নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন? এখন আল্লাহ যে বলছেন আল্লাহ এবং রাসূলের আগে বাড়িও না, এ শাহপুরবাসী, আল্লাহ কি আপনার সাথে হাঁটে? আমার সাথে হাঁটে? আল্লাহ তো আমাদের সাথে হাঁটে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যাওয়া মানে আল্লাহর আগে যাওয়া, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করা আল্লাহর সাথে বেয়াদবি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা। তাই যেখানে যাবেন, যেখানে থাকবেন, যেইভাবে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সন্তুষ্টি হয় ওইভাবেই ওই ব্যবস্থায় থাকবেন। তো যাই হোক, পীর সাহেব হুজুর আসছেন, ওনাকে বসে রেখে আমি এরকম।